নবদ্বীপ নদিয়ার সব থেকে সৌরভ ফার্নিচারের ঐতিহ্যবাহী সেই পালঙ্ক, সেই ভাইরাল খাট, যেটা মানুষ ভীষণ পছন্দ করেছে।
সেই ভাইরাল খাট,
আশা করি পশ্চিমবঙ্গের সব ডিস্ট্রিক্টেই আমাদের এই খাট আমরা ডেলিভারি করেছি।
পালঙ্ক খাট।
হ্যাঁ, তুমি নতুন করে আরেকবার দেখিয়ে দাও কোয়ালিটি, ফিনিশিং, সেই লুকস যেটা মানুষ ভীষণ পছন্দ করেছে। আর সৌরভ ফার্নিচারে তো সবসময় এটা আমাদের স্টক থাকছেই, পাশাপাশি কিন্তু আরও আমাদের কিন্তু
দাদা এই খাটের প্রচুর মানে অর্ডার তুমি পেয়েছো,
আমরা প্রচুর অর্ডার পেয়েছি। আমি তো বললাম পশ্চিমবঙ্গের কিন্তু সব ডিস্ট্রিক্টে আমাদের মাল গেছে।
প্রচুর। তারপরেও দেখো আবার নতুন করে বানিয়ে দাদারা রেখেছে।
হ্যাঁ,
তো যদি একই ডিজাইন কেউ অর্ডার করতে চাও সেটাও কিন্তু দাদার কাছ থেকে পেয়ে যাবে।
অবশ্যই সেটা সময় দিলে কিন্তু করা যাবে। পাশাপাশি আমাদের কিন্তু নতুন কালেকশন যেটা, সেটা হচ্ছে রাজমুকুট, রাজমুকুট বক্স খাট।
রাজমুকুট দেখো, একদম মুকুট,
কালেকশনটা দেখে নাও, যে কোনো জায়গার সঙ্গে কম্পেয়ার করে দেখো, পশ্চিমবঙ্গে সিঙ্গেল এটাই একটা, জাস্ট আমরা নতুন তৈরি করলাম, নতুন কালেকশন।
একদম কোনো জায়গাতে এরকম থাকবে না। একদম।
যে কোনো শোরুমের সঙ্গে তুমি কম্পেয়ার করে দেখে নাও।